আসসালামু আলাইকুম। বর্তমানে আইপিএস এর ব্যাটারিতে ধামাকা একটি অফার চলছে। আগামী 5ই মে পর্যন্ত Eastern এবং রিমসোর অফারকৃত ব্যাটারিতে কিন্তু আপনারা আকর্ষণীয় ছাড় পাচ্ছেন। বর্তমানে Eastern এবং Rimso কিন্তু 23,500 থেকে 23,800 টাকা দিয়ে আপনাদের ক্রয় করতে হচ্ছে। আগামী 30শে এপ্রিল থেকে 5ই মে পর্যন্ত এই নির্দিষ্ট সময়ের মধ্যে প্রতিটি ব্যাটারিতে কিন্তু আকর্ষণীয় ছাড়। অফার মূল্য মাত্র 21,500 টাকায়। সমগ্র Bangladesh থেকে IPS Bazar থেকে ব্র্যান্ড নিউ নতুন ম্যানুফ্যাকচার ডেটের এই পণ্যগুলো ক্রয় করতে পারবেন। আমাদের এই অফারকৃত আগত ব্যাটারিগুলো আমরা অফার মূল্যে দিচ্ছি সকল IPS বাজারের শুভাকাঙ্ক্ষীগণদের, যারা আইপিএস, সোলার আইপিএস, ডিসি সিস্টেমের জন্য লম্বা সময়ের জন্য ওয়ারান্টি সহ একটি আইপিএস ব্যাটারি খুঁজছেন, তারা এই অফারটি গ্রহণ করতে পারেন। বর্তমানে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করে আপনার পছন্দের ব্র্যান্ড Eastern, পছন্দের ব্র্যান্ড Rimso tubular battery 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। ওয়ারেন্টিটি কীভাবে পাবেন? Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে পণ্য ক্রয় করবেন, পাশাপাশি ভবিষ্যতে কোনো সমস্যা হয় রিপ্লেসমেন্ট এই ব্যাটারিগুলোতে নতুন একটি ব্যাটারি পাবেন। যদি ব্যাটারিতে কোনো ধরনের সমস্যা হয় সরাসরি ফ্যাক্টরি থেকে রিপ্লেসমেন্ট করে দেওয়া হবে। দর্শক, আমরা লম্বা সময় যাবৎ এই পণ্যগুলো নিয়ে কাজ করছি। এই প্রোডাক্টগুলোতে কিন্তু আপনার আইপিএসের জন্য, বিশেষ করে যারা সোলার আইপিএস লাগাবেন তারা কিন্তু এই পানি ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন। তো আর দেরি কিসের, যারা 64 জেলা থেকে রয়েছেন আমাদের IPS বাজারের শুভাকাঙ্ক্ষীগণ, অফার মূল্যে টিউবলার টেকনোলজি 200 অ্যাম্পিয়ারের 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির এই পণ্যগুলো ক্রয় করুন অনেকটাই সাশ্রয়ী মূল্যে। শুধু আইপিএসের ব্যাটারি নয়, আমাদের কাছে home IPS, solar IPS, solar inverter, solar panel, নানাবিধ ক্যাপাসিটির পণ্যতে কিন্তু আকর্ষণীয় মূল্য রয়েছে। সে পণ্যগুলোর তথ্য, টেকনিক্যাল স্পেসিফিকেশন, দাম জানতে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। সঠিক পণ্য এবং সেবা নিয়ে আমরা IPS Bazar প্রতিষ্ঠান রয়েছি সমগ্র Bangladesh এ। যে কোনো পণ্য সংক্রান্ত তথ্যের জন্য হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।